আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার আগের সব ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। আর অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আমার পাখিগুলোকে আমি কিভাবে ব্রিডিং কোর্স করাই। আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি আমার পাখিগুলোকে কিভাবে ব্রিডিং কোর্স করাই সেটাই জানাবো। আর আমি কিন্তু আমার ওয়েতে আমার পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাই। আমি আমি এভাবে করে আমি ভালো রেজাল্ট পাচ্ছি। তো আমি যেভাবে অ্যাকচুয়ালি আমার পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাই আপনাদেরকে সেটাই আসলে দেখাবো। আর আমি আমার যেহেতু আমার ফিঞ্চ পাখির জন্য ব্রিডিং কোর্স করাই, আমি জানি না এই কোর্সটা অন্য পাখির ক্ষেত্রে সেভাবে কাজ করবে কিনা, বা আপনি যে পাখিগুলো পালতেছেন বা আপনার কাছে যে পাখিগুলো আছে সেগুলোর উপরে ওভাবে কাজ করবে কিনা। আমি আমার ওয়েটা বলছি, আশা করছি যে আপনাদের ক্ষেত্রেও কাজে হবে, বাট আমি শিওর দিচ্ছি না যে এটা আপনাদের পাখির ক্ষেত্রেও কাজ করবে। বাট আমি যেভাবে আমার পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাই সেটাই আজকে আপনাদেরকে বলবো। আর ব্রিডিং কোর্স সম্পর্কে কিছু বলার আগে আপনাদেরকে কিছু ব্যাপার আসলে জানিয়ে রাখা ভালো যে ব্রিডিং কোর্স কোন পাখিগুলোর ক্ষেত্রে আসলে প্রযোজ্য। ব্রিডিং কোর্স অ্যাকচুয়ালি যেগুলো শুধুমাত্র অ্যাডাল্ট পাখি সেই পাখিগুলোর জন্যই প্রযোজ্য। বাচ্চা পাখি এবং কোনো নিউ অ্যাডাল্ট পাখির জন্য কিন্তু প্রযোজ্য না। আমরা শুধুমাত্র যদি ব্রিডিং কোর্স করাই অবশ্যই শুধুমাত্র অ্যাডাল্ট পাখির জন্য ব্রিডিং কোর্স করাবো। তো এখানে আমার টেবিলে দেখতে পাচ্ছেন কিছু সাপ্লিমেন্ট আছে। মূলত আমি এই পাঁচটা সাপ্লিমেন্ট দিয়েই আমার পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাই। আর এই পাঁচটা সাপ্লিমেন্ট দিয়ে আমি তিনটা ধাপে আমার পাখিগুলোকে কিন্তু ব্রিডিং কোর্স করাই। তো প্রথমে আমি যেই সাপ্লিমেন্ট ইউজ করি সেটা হচ্ছে এই দুইটা সাপ্লিমেন্ট একসাথে ইউজ করি। এই যে এখন এখানে একটু লক্ষ্য করুন, একটু দেখে রাখুন ওষুধগুলা। এখানে এখানে হচ্ছে ক্যালপ্লেক্স এবং ভিটা এডিই, ক্যালপ্লেক্স এবং ভিটা এডিই। তো এই দুইটা ওষুধ আমি একসাথে ইউজ করি। আর প্রথম ধাপে কিভাবে আমি এই দুটো ওষুধ একসাথে ইউজ করি সেটা আপনাদেরকে একটু জানাই। এক লিটার পানিতে ক্যালপ্লেক্স তিন এম এল এবং সেই সেম এক লিটার পানিতে এডিই থ্রি এক এম এল পানিতে মিশিয়ে খাবার পানির সাথে আসলে পাখিকে আমি দেই। যখন পানিটা দেই তখন থেকে ছয় ঘন্টা পর্যন্ত আমি ওষুধটা রাখি, তারপর কিন্তু আমি আবার চেঞ্জ করে দিই। এভাবে আমি আমার পাখিকে পাঁচ দিন এই এই কোর্সটা করাই। দেন হচ্ছে এখানে আপনারা আবার একটু লক্ষ্য করুন, ভালোভাবে লক্ষ্য করুন, জিসভেট এবং ইসেল। এই ওষুধটা আমি আমার পাখিকে তারপরের ধাপে ইউজ করি, পাখিকে দেই। কিভাবে ইউজ করি? প্রথম যেই ধাপটা যায়, এই ধাপটার পর বা এই কোর্সটার পর আমি দুই থেকে তিন দিন গ্যাপ নেই, দুই দুই থেকে তিন দিন গ্যাপ নিয়ে দেন কিন্তু এই কোর্সটা স্টার্ট করি। এখানে হচ্ছে জিসভ্যাট এবং ইসেল। জিসভ্যাটটা আমরা সেম এক লিটার পানিতে তিন এম এল এবং ইসেলটা এক লিটার পানিতে এক এম এল, মানে সেম পানিতেই, হ্যাঁ সেম পানিতেই জিসভ্যাট হচ্ছে তিন এম এল এবং ইসেল হচ্ছে এক এম এল ইউজ করি। এবং এটাও সেম ছয় ঘন্টা পর্যন্ত আমরা ইউজ করব। যখন যখন পাখিকে পানি দিব তারপরের ছয় ঘন্টা পর্যন্ত আমরা ইউজ করব, তারপর পানি চেঞ্জ করে নর্মাল পানি দিয়ে দিব। এবং পানি কিন্তু অবশ্যই চেঞ্জ করতে হবে, অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে পানিটা যে কোনোভাবে চেঞ্জ করতে হবে। এবং সেম জিসব্যাট এবং ইসেলও পাঁচ দিন চলবে। তারপর এই জিসব্যাট এবং ইসেলের কোর্সটা শেষ হওয়ার পর আমি আবার দুই থেকে তিন দিন গ্যাপ দিব পাখিকে। দেন আমি এই একটু লক্ষ্য করুন ভালোভাবে, বুস্ট ব্রিড এন বা বুস্ট ব্রিডের আরও অনেক রকমের ওষুধ আছে, আপনারা সেগুলোও ইউজ করতে পারেন। আমি আমি এটা ইউজ করছি, এই বুস্ট ব্রিডটা ইউজ করব। এটা হচ্ছে এক লিটার পানিতে এক এম এল, এক লিটার পানিতে এক এম এল অনুপাতে পাখিকে দেব। সেম ছয় ঘন্টা পর্যন্ত এই ওষুধটা, ওষুধ মিশ্রিত পানি খাইতে দেবেন পাখিকে। দেন কিন্তু ছয় ঘন্টা পর অবশ্যই অবশ্যই পানিটা চেঞ্জ করে দেবেন এবং এটাও সেম পাঁচ দিন চলবে। এভাবে মোটামুটি এক মাসের ভেতরে আপনার আপনার এই কোর্সটা শেষ করে দেন কিন্তু পাখিকে বক্স দিয়ে দিবেন খাঁচায়। আশা করছি যে বক্স দিয়ে দিলে আবার আপনারা একটা ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি আমার পাখিগুলোকে অ্যাকচুয়ালি এই পাঁচটা ওষুধ দিয়েই কিন্তু আমি ব্রিডিং কোর্স করাই। আল্লাহর রহমতে আমি যথেষ্ট রেজাল্ট পেয়েছি, ভালো ভালো রেজাল্ট পেয়েছি। আমি আশা করছি আপনাদের ক্ষেত্রেও হবে, বাট সবার ক্ষেত্রে যে আসলে সেটা কাজ করবে কি না আমি জানি না। আমি আমার ক্ষেত্রে আমি কিভাবে করি সেটা আমি আপনাদেরকে জাস্ট বললাম, যেহেতু অনেকেই রিকোয়েস্ট করেছেন আমি কিভাবে আমার পাখিগুলোকে ব্রিডিং কোর্সগুলো করাই সেটাই আপনাদেরকে জানালাম। আশা করছি আপনাদের পাখির ক্ষেত্রেও এই কোর্সটি কাজে আসবে। আরও কিছু ইম্পর্টেন্ট কথা আমি বলতে চাই, পাখিকে আপনারা অবশ্যই ভালো খাবার খেতে দেবেন। পাখিকে এক্সট্রা কিছু ক্যালসিয়ামের জন্য আমি যেমনটা করি যে ডিমের খোসা দিয়ে দিই, আপনারা চাইলে ডিমের খোসা দিতে পারেন, ক্যাটেল বোন দিতে পারেন, এবং সফট ফুড তো অবশ্যই, সেটা প্রতিদিন যদি না দিতে পারেন তাহলে একদিন দুদিন পর পর কিন্তু সফট ফুডটা আপনারা ইউজ করতে পারেন। পাখির হেলথ যদি ভালো থাকে তাহলে কিন্তু পাখি আপনাদেরকে ভালো একটা রেজাল্ট দিবে। পাখিকে ভালো রাখতে হলে অবশ্যই কিন্তু পাখির যত্ন নিতে হবে। রেগুলার আপনার পাখির খাঁচা পরিষ্কার রাখবেন, রেগুলার পানি চেঞ্জ করে দিবেন, পানিটা মাস্ট বি চেঞ্জ করবেন। নর্মাল পানির কথা বলছি, যে নর্মাল পানি প্রতিদিন প্রতিদিন যেটা আপনি আপনার পাখিকে খেতে দেন সেটা অবশ্যই প্রতিদিন এটা প্রতিদিন চেঞ্জ করবেন। এবং পানি, ফোটানো পানি খাওয়ানোর ট্রাই করবেন। অনেকেই আমাকে কোশ্চেন করেছেন যে ভাইয়া পাখি নেস্টিং করছে কিন্তু ডিম দিচ্ছে না। আমি বলবো যে আপনারা এই কোর্সটা করে দেখতে পারেন। প্লাস পাখির কিন্তু অনেক মোড থাকে। এই আমরা যেমন ধরেন যে আমাদের ঘর পছন্দ না হলে সেই ঘরে আমরা থাকতে চাই না, পাখির ক্ষেত্রেও কিন্তু কিছুটা ওরকম কাজ করে। Not only পাখি, সব প্রাণীদের ক্ষেত্রেই সেটা কাজ করে। সেটা আপনাকে বুঝে দেন সেভাবে কাজ করতে হবে। ধরেন আপনার যদি যে যেখানে আপনার বক্সটা দিয়েছেন পাখির, সেখানে হয়তো বা বক্সটা সে পছন্দ করছে না বা সেখানে ব্রিড করছে না, আপনি বক্সটা সরায় অন্য আরেক জায়গায় দিতে পারেন। বা বক্সে অনেক পাখি করতে চায় না, হাঁড়িতে করতে চায়, আপনার হাঁড়ি দিতে পারেন। বিভিন্নভাবে পাখিকে আপনি ট্রাই করবেন, পাখির অবস্থা বা পাখির মোড বোঝার ট্রাই করবেন। তখন দেখবেন যে আপনি বুঝে যাবেন যে অ্যাকচুয়ালি পাখি কি চাচ্ছে আর আপনাকে কি করতে হবে। তখন আর আপনার এই ঝামেলাগুলো পোহাতে হবে না। পাখির সাথে যতটা আপনি বন্ডিং ক্রিয়েট করতে পারবেন বা পাখির মোডগুলো আপনি যতটা বুঝতে পারবেন, ততটা আপনি কিন্তু সফলতা পাবেন পাখির ক্ষেত্রে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক কাজে আসবে। আর ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলেই আমার সার্থকতা। আর আমার সাথে যুক্ত থাকতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আরও নতুন আপডেট আসছে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।